আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। একদম লাখনোর নতুন কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে। সাথে কিন্তু খুব সুন্দর মিরর এবং চিকেন কারি কাজের কটন ড্রেস আসছে, তাই না?
নতুন ড্রেস আসছে।
এটা হচ্ছে রাজস্থানি।
হ্যাঁ,
আজকের ভিডিওতে সবগুলো স্পেশাল কালেকশন থাকবে, পূজা স্পেশাল।
শুরুতে আমাদের শোরুমটা দেখাই দিই আপু। এটা আমাদের শোরুমের ঠিকানা।
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন। মূলত তারা কিন্তু অনলাইন ভাইরাল ড্রেসগুলো হোলসেলই করে থাকে। আচ্ছা, ভিডিওতে খুচরা মূল্য বলে দিবেন।
শুরুতে একটা নতুন একটা ড্রেস আসছে আপু,
ওয়াও, এটা দেখেন একদমই ব্র্যান্ড নিউ। এটা কিন্তু সম্পূর্ণ পোর্শনটা দেখেন চিকেন কারি কাজ করে না, এটা হচ্ছে কিন্তু মিরর করা, মানে দেখতে সিকোয়েন্স মনে হচ্ছে, আসলে মিরর করা আছে।
চিকেন কারি কাজ করা আপু এবং মিরর বসানো আছে।
নিচে কিন্তু লেস করা আছে, পিওর কটন থাকবে, প্যান্টটাও কটন, তাই না?
হ্যাঁ,
এ হচ্ছে ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র 800 টাকা আপু। এটা কালার আছে দুইটা আপু,
800 টাকা। কালার কয়টা আছে? আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, একদম ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
44
বডি সাইজটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখা যায় 38 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনার সাইজগুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 800 টাকা।
মাত্র 800 টাকা আপু।
পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
আচ্ছা, দামটা আরো কমে যাবে। এটা যেহেতু নতুন আসছে,
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদমই নতুন একটা কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা হবে জয়পুরি কটনের ভিতরে।
এটা জয়পুরি কটনের মধ্যে।
অসম্ভব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট কাট সালোয়ার, তাই না?
হ্যাঁ, জামা প্যান্ট ওড়না সবই কটনের।
এই হচ্ছে ওড়না, ফুল কটন, প্রাইস 850 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে।
মাত্র 850 টাকা এটা। 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। এগুলো সবগুলো কিন্তু একদম নতুন আসছে, পূজা স্পেশাল কালেকশন। নতুন কিছু চাইলে ভাইদের সব অবশ্যই কিন্তু ভিজিট করবেন। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস হচ্ছে 850 টাকা।
মাত্র 850 টাকা।
ভিউয়ার্স, রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু পিওর কটন। বাজারে এটার অনেক কোয়ালিটি আছে, বাট এটা একদম অরিজিনালটা।
হ্যাঁ,
এই যে দেখেন, কাপড় কোয়ালিটি একদম পিওর কটনের ভিতরে। এটার প্যান্টটাও কিন্তু কটন থাকবে। এই হচ্ছে ওড়নাটা, মানে এটা যে অরিজিনাল, এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা চারপাশটাই কিন্তু এভাবে স্টোন মিরর করা আছে। প্রাইস কত ভাই এটা?
1250 টাকা অনলি।
1250। কালার কয়টা আছে?
কালার আছে তিনটে আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার। এই দেখেন, এটা একটা কালার থাকবে। এগুলো সবই পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, 1250।
মাত্র 1250 টাকা।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44,
এটা দেখেন, এটাও সুন্দর। সবগুলো ড্রেস কিন্তু আজকে চমৎকার। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানি বুটিক্সের আরেকটা ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং গর্জাস। এটাও কিন্তু একদম দেখেন পুরোটাই স্টোন এবং হচ্ছে মিরর করা, খুব চমৎকার একটা কালেকশনটা। শাইনটা দেখেন। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস এটা 1350।
মাত্র 1350 টাকা।
এটা কিন্তু আরও প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটার ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন, এটা আরও সুন্দর, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু মানে গরমের জন্য বেশ আরামদায়ক।
পুরা স্টোন বসানো আছে।
পুরোটাই স্টোন এবং মিরর করা, পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে সালোয়ার ওড়না, প্রাইস 1350।
1350 টাকা,
এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
অনেক কমবে, অনেক। এটা হচ্ছে লাখো থ্রি পিস
আচ্ছা, তো কিছু আমরা লাখনো থ্রি পিস দেখাবো। এটা কিন্তু বর্তমানে একদম ট্রেন্ডে একটা ড্রেস, অল ওভার কিন্তু লাখনো কাজ করা, এটার হাতাটাও কাজ করা হবে, সাথে কিন্তু হচ্ছে প্লাজো কাট, তাই না?
প্যান্টের, হ্যাঁ
প্লাজো একটা প্যান্ট পাবেন। এটা কিন্তু হচ্ছে লাখনো কাজ, ওড়নাটাও হবে অল ওভার কাজ করা। প্রাইস 1250।
মাত্র 1250 টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে আপু এটা মোট 9টা।
আচ্ছা, 9টা কালার। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হবে হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। সবগুলো ওড়না কিন্তু কন্ট্রাস্ট, প্যান্টটা হবে ম্যাচিং।
ওড়না দেখে ওড়না সবগুলো একই, সেম প্রাইস, মাত্র 1250 টাকা।
আচ্ছা, প্রাইস সেম 1250। এগুলো 38 থেকে 44 নাকি 46?
38 থেকে এটা হচ্ছে আপনার 44,
44, ওকে। এটাও 38 থেকে 44 পর্যন্ত। এই যে হচ্ছে কালারগুলো, পুরো ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন কিন্তু আজকের ভিডিওতে দেখাবো, পুরো ভিডিও দেখবেন।
1250। এটা হোয়াইট কালার,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, প্রাইস হচ্ছে 1250 টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
1250 টাকা,
এটা হচ্ছে মেরুন কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মেরুন কালারটাও কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, কত কিউট কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম, এটাও 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটা দেখেন এটাও সুন্দর। আচ্ছা এটার মানে কালারগুলো দেখেন কতগুলো কালার, সবগুলো কিন্তু ডিপ কালার, প্রাইস সেম থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে সেম 1250।
মাত্র 1250।
ওকে। আচ্ছা ভিউয়ার্স এইটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, 1250।
ড্রেসটা
আচ্ছা ভিউয়ার্স একদম ভাইরাল একটা ড্রেস দেখাবো, এটা কিন্তু আজকে 5টা কালারই স্টক অ্যাভেলেবেল, তাই না?
জি
এটা সম্পূর্ণ আমরা কাজ করা, প্যানেল করা, প্যান্টটাও কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, আসলে এটার আকর্ষণীয় হচ্ছে ওড়না। প্রাইস 800 টাকায় পার্টি ড্রেস।
মাত্র 800 টাকা। এটা কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা,
এই যে এটা কিন্তু সম্পূর্ণ কটনের উপরে কাজ করা হবে, চমৎকার একটা ডিজাইন।
নিচে অনেক বড় প্যানেলে কাজ করা।
আচ্ছা বডি কত আছে?
38 থেকে 44,
এটাও 38 থেকে 44। এগুলো খুচরাই 800 টাকা, পাইকারি নিলে কিন্তু অনেকটা কমে যাবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 800 টাকা।
মাত্র 800 টাকা,
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টা। ওকে, এটার এই যে কলাপাতা কালারটা, এটা কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকে না, তো যারা আগের ভিডিও থেকে পান নাই আপনারা কিন্তু এখন নিয়ে নেবেন। এটা অনেক বেশি কিন্তু পছন্দের একটা কালার আপুদের। এ হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটার কন্ট্রাস্টটা খুব সুন্দর, প্রাইস সেম। আচ্ছা এটার লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার,
মাত্র 800 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম 800 টাকা।
জি, মাত্র 800 টাকা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা, তো সিল্কের কিছু ড্রেস দেখাবো, এগুলো কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন। নেক পোর্শনে অর্গ্যানজা লেস করা আছে, প্লাস হচ্ছে পুরোটা কিন্তু এখানে প্যানেল করা, প্যান্টটাও সেম কাপড়, এটা জাপানি সিল্ক তাই না?
হুম,
এটা জাপানি সিল্কের জামা পায়জামা, ওড়নাটা হবে চান্দুরি সিল্ক। প্রাইস 1000 টাকা, মানে 1000 টাকায় পার্টি ড্রেস।
মাত্র 1000 টাকা।
কালার একটাই, বাট হচ্ছে ডিজাইন দুইটা। এই যে দেখেন, এটা হচ্ছে কালারও চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ, হাতায় অর্গ্যানজা লেস করা, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস কত?
1000 টাকা
1000 টাকা। ওকে, আচ্ছা, তো লাস্ট অন দেখাবো পাকিস্তানি বুটিক্সের একদম সবার পছন্দের ভাইরাল একটা কালেকশন। এটাও কিন্তু পুরো বডিটা এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু কট সুতোর কাজ, এবং দেখেন পুরো প্যানেলে অর্গানজা লেস করা আছে, হাতায় লেস করা। প্যান্টটা হবে প্যান কাট, দোপাট্টা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওর কটন। প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
কালার আছে টোটাল 4টা। এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে সেম, এই যে 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
অনলি 1350।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।